কাটি দাও, কাটি দাও, বাই চান্স টেনে নিলে বা।
নমস্কার বন্ধুরা, Serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ব্যাকে আপনারা এখন যে পুকুরের ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি আপনাদের খুব পরিচিত পুকুর, বৈদ্যবাটী সুপারমার্কেট পুকুর। তো বৈদ্যবাটী সুপারমার্কেট পুকুর আজ একুশে জুলাই রবিবার, আজ বৈদ্যবাটী সুপারমার্কেট পুকুরের তৃতীয় দিন ছিল। তো আজ আমি কাজের ফাঁকে বৈদ্যবাটী সুপারমার্কেট পুকুরে গেছিলাম ওই দুপুর আড়াইটে নাগাদ। তো গিয়ে আমি যেটা দেখতে পেলাম, পুকুরে প্রায় আজ সতেরো আঠেরোটা সিট হয়েছিল। ওয়েদার যেহেতু খুব খারাপ ছিল সেই কারণে মাঝে মধ্যেই বৃষ্টি আসছিলো, আবার রোদ্দুর উঠছিল, এইভাবেই পুকুরে পাস চলেছে সারাদিন। তো গিয়ে আমি যেটা দেখতে পেয়েছি, পুকুরে সিট সংখ্যা আপনাদের বললাম সতেরো আঠেরোটি ছিল। তো মাছ চার হাজার টাকা টিকিট পুকুরের, সেই অনুযায়ী মাছ খায়নি। তবে হ্যাঁ, মাছের সাইজ খুব স্ট্যান্ডার্ড ছিল এবং কয়েকটা সিটে দুটো একটা করে মাছ, কয়েকটা সিটে আবার খুব ভালো মাছ, এইভাবেই মাছ ধরেছে। মেনলি কোনার দিকে যে সিটগুলো এক, পঁচিশ, তারপর আপনার ষোলো, এই সতেরো, ষোলো, পনেরো, এইসব সিটগুলোতেই মেনলি ভালো মাছ পেয়েছে, মোটামুটি মাছ পেয়েছে। তো যেহেতু জাল অনেক নিচে থাকার কারণে শিকারি বন্ধুদের উঠতে নামতে খুব অসুবিধা হচ্ছে, তাই আমি সেরকমভাবে জালের ভিডিও করতে পারিনি, তবু কিছু জালের ভিডিও করেছি। তো যেরকম আপনাদের বলে দিই, পাঁচ নম্বর সিটে ওনারা দুটি মাছ পেয়েছিল, দুটি পাল্লার কাতলা মাছ ছিল। পরে আট নম্বর সিটে বিকেলবেলা একটি প্রায় ছ কিলো সাইজের একটি কাতলা মাছ হয়েছে। তাও রুই মৃগেলের সাইজ খুব ভালো ছিল, কোনার দিকে সিটগুলো খুব ভালো রুই মৃগেল ধরেছে। আমি আশা করেছি আপনাদের সামনে তথ্যটি তুলে ধরা, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে পুকুরে কী সাইজের মাছ ছিল, কী সাইজের মাছ খেয়েছে। তো এই মোটামুটি পুকুরের আজ আজকের ওভারঅল রিপোর্ট। তো আপনারা যারা যারা সিট বুকিং করতে চাইছেন, স্ক্রিনে নম্বর দেওয়া আছে, আপনারা স্ক্রিনের নম্বরের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর পুকুরটি সাপ্তাহিক দুদিন করে চলছে, বৃহস্পতিবার রবিবার। পুকুরে বুকিং সিস্টেম সিট। তো অবশ্যই আমি একটা কথা প্রতিটা ভিডিওতে বলি, এই ভিডিওতে বলছি, আপনারা যারা যারা এই সিট বুকিং করতে চাইছেন আপনারা নিজেরা নিজেরা বিচার বিবেচনা করে নিজেদের সিদ্ধান্তে সিট বুকিং করবেন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, আর আপনাদের কাছে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটুকু দেখার জন্য, তাহলে আপনাদের কাছে ধারণা আসবে যে কীরকম কী মাছ খেয়েছে না খেয়েছে, কীরকম শিকারীরা মাছ পেয়েছে না পেয়েছে এবং শিকারীদের বক্তব্য। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সাথে থাকবেন। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
খেলিয়ে পড়ে যাবো না তো?
আস্তে আস্তে যাও, স্লিপ আছে দাদা। এই দিক দিয়ে উঠো, পড়ে যাবে না।
হিম্মত।
দাঁড়া, ল্যান্ডিংটা ধরি, তুই ওই চাপে উঠে চলে আসতে পারবি। হ্যাঁ,
না, এখানটা ঠিক গর্ত গর্ত ছিল,
জোর করে মার শালাকে।
মরে যাবে। ঘাটে গুদ মানে হেঁকে দেবো না কি বলতে গিয়ে? তোকে তো বললাম নিয়ে নে, নিবি?
ও বলছে পঞ্চাশ হাজার টাকা। সুরজ বলছে পঞ্চাশ হাজার টাকা। মিষ্টিটা মেরে দাও দাদা, মিষ্টিটা। হ্যাঁ রেখে দে, কালকে করে ফেলবো সকালে। এই পাউরুটি পিঁপড়েটি ফেলে দিয়েছো?
এসে দেখছি তো সব তো একটা সেটেতেই ফেলছে।
এ মারা জুতো তো যাওয়া যাচ্ছে না, আর তোমার এমনিতেও বুঝতে পারছি না। এই শিল্পী দা ল্যান্ডিংটা মেরে দাও।
শিল্পী ওখানে ঢুকছে মাছটা মেরে দে, মার না মার। ছিপটা ধর আগে, ছিপটা ধর আগে।
নিয়ে আয়, নিয়ে
দাঁড়া দাঁড়া এক মিনিট দাঁড়া। সুবেলটা খুলে দিন না, ওইটা ধরে নিন। দাঁড়া, তুলছিস কেন মারা?
তোর কে আছে?
হ্যাঁ এবার এবার দিয়ে দে ল্যান্ডিং সময়।
খাবার দিয়ে দে।
হ্যাঁ সুতরা নিয়ে নাও। ওটা আবার কি দেবে? ওকে দিয়ে দাও। এই ওদিকে যখন ওদিকে নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও।
মা পাক মা এই পাক
ল্যান্ডিংটা দিয়ে যাবেন। না আমাদের খেলা এড়ে দিচ্ছি।
বড় রুই এটা।
কোথায় কি লেগেছে? কি লেগেছে?
হুম,
ইয়েতে ওয়েট কর, ওইটা তো ওইটা তো এই ভয় লাগছে তো।
বেটে রুই রে। হ্যাঁ
ক্রিকেট
বাবা, বেটে কাতলা, বেটে রুই,
সব গ্যাটিস।
পুরো আমেরিকান রুই।
ওই এটা এর কাকার কাকার ব্যাং মাছ, ব্যাং মাছ, কি মাছ বড়?
রুই মাছই, রুই মাছ।
হ্যাঁ ওই আমার পেট হয়েছে তো,
এটা এটা কে কাকার মা ডিম খায় বলছিল?
ওই তোমার পেট হয়েছে তো, ওই পেট হয়েছে।
বাবনে, বাবনে যেমন কাতলা হয়
ওই ডিম চাই।
বাবনে।
এই ফেলে সবই বাগের গোলা কাজ, বাগের গোলা কাজ করলে জানো ওর
হ্যাঁ সুন্দর খেয়েছে, যতক্ষণ ধরে বলছি তুই করে যাচ্ছি দেখি।
তোর বাড়া সবাই যদি না ধরতো তাহলে তো হয়ে যেত। ওর সবার দ্বারা সব কিছু হয়।
এ তো বটে, আমি তো বললাম যে দেবেন আসছে ওকে দিকে দেখে ধরলে দেখি ডিম যখন আছে কালকে আমাকে তো ফেলেই ডিম তো ফেলেই তো বল।
বেকার বললে হবে না। ওই এতক্ষণ তো বসছিলি, কটা ধরলি?
ওই দেখ আস্তে আস্তে না দেখছি
আস্তে না
না না এখন ভয় নেই, এখন ল্যান্ডিংটা আস্তে আস্তে নামো।
আরে
এই ডিম ওরা দিতে পারবে এরকম আড়াইশো করে করে ডিম।
নিয়ে নিয়ে তুই ওদিকে দেখ।
তাদের লোকটা খুলে আমায় দিয়ে দে, কখন করে দিয়ে দে।
এটা গাঁতো গাঁতো গাঁতো, এটা গাঁতো তুমি খেয়ে যাবে না, নাহলে এটা পাল্টে দেবে। বুঝলি?
বাঁদিকে কর না, যে কোনো একটা গ্যাপে দেবো, মাছটা দম দিয়ে টেনে নেবে।
Pure shot. এ দুনিদা নামতে পারবো না আমি মা নিচে।
এই চিপনে তখন হুড়হুড়ি করছিলিস কেন? নামতে পারবি না তখন।
মহিলা বানা ফেলিয়ে চলো।
ল্যাডম্যান কোথায় গেল? ওর ভেতরে এই তেলের সিসিটা থাকবে না, গ্লাসটা ঢুকতে দে। মোবাইলটা
এটা আটকাবে না, ওরা বসিয়ে
দাদা
হুম
পাড়া নিচে নামলে তো পাড়া।
বাবা পাঁচটা সাতান্ন হয়ে গেল, সাড়ে পাঁচটা পর্যন্ত খেলা। ধাপি করা আছে, দেখো নামতে পারবে। নিচু নিচু কর, নিচু কর, উঠলেই আমার চারটে চলে যাবে। মাছটা উঠলেই চারটে চলে যাবে। নিচু কর, ছিপে ছিপ নিচে নামা, ছিপটা নিচু কর না, একটু নিচে নামাবে একটু, ওকে দে মাছটা টানুক, তারপর ওটা ওদিকে উল্টে যাচ্ছিস, উল্টাচ্ছিস উল্টাচ্ছিস, হ্যাঁ হ্যাঁ ওটা, হ্যাঁ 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 কাটি দে, আটকা কাটি দে, বাই চান্স টেনে নিলে বা।
মৃগেল।
পেয়েছিল মানে আগের দিন ক্যাংড়ায় মানে জাল কেটে দিয়েছিল, সব মাছ বেরিয়ে গেছিলো এক নম্বরে, জানিস?
বৃহস্পতিবারে না?
হুম, ভালো মাছ ধরেছিল গো।
তাহলে বড় কাতলা মাছটাই পেয়েছে, বড় কাতলাটাই পেয়েছিল না সেদিনকে?
মৃগেল মাছ বললাম।
ফেলো ফেলো, এখন টাইম আছে, অনেক টাইম।
টাইম আছে কেন, ফেলবে না কেন?